প্রিয় এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা রওনা হলাম চারজন মিলে Cox's Bazar যাওয়ার উদ্দেশ্যে। প্রথম বাসা থেকে নামলাম আমরা অনেক অপেক্ষার পর। আমার তো কোনো যাওয়ার কথাই ছিল না, তারপরে যেই হোক যে এই কারণবশত চলে আসছি, আমরা রওনা করলাম। কিন্তু দুঃখের বিষয়, রিস্কে আসতাম যেমন তেমন অনেক এক্সাইটেড ছিলাম। তারপর যখন আমরা বাস কাউন্টারে আসছি, আইসে শুনি যে বাস আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে। আমরা টাইমের অনেক আধা ঘন্টা আগে আসছি যদিও। তারপর শুনি যে বাস আসছে নাকি আরও দেরি হবে 1 ঘন্টা। 1 ঘন্টা বইলে আমাদের আরও দাঁড় করাই রাখছে আরও 1.5-2 ঘন্টার মতো। তারপরও আমরা এক জায়গায় যাওয়ার জন্য এক্সাইটেড ছিলাম, তো এই কারণে আর কি আমরা ওগুলোর কিছু মনেই করি না যে আমরা যাইতে পারলেই হয়েছে আর কি, এরকম কিছু একটা। যাক, তারপর আমরা ভিতরের কাহিনী দেখাইলাম না। এটা হলো আমরা ব্রেকের টাইম আর কি, বাস যা করছে না করছে আমরা খুব বিরক্ত ছিলাম, ভিডিও নেওয়ার জন্য আমরা প্রস্তুতি ছিলাম না। যাই হোক, আমরা পাড়ে পাড়ে বলবার দেখাইতে চাইতেছি যে যে কাহিনীগুলো করছে। দেখেন আমাদের এই যে বিরতির টাইমগুলোতে, মানে এটা তো একটা ক্লু দেখাইতেছি, মানে প্রত্যেকটা রাস্তায় আমাদের বারবার এই কাহিনীর ফেস হইতে হইছে, বারবার পানি ঢুকাইতেছে ইঞ্জিলে, বারবারই করতেছে। এক সাইডে দাঁড় করাই রাখছে গাড়িটা, আমরা আবার একটু সাইডে ঘুরে ঘুরে আছি, মানে অনেকটা বোরিং ফিল করতেছি আমরা, যেটা বলার বাইরে। এই হলো সেই বাসটা, খাতরা মার্কা বাসটা। এইটা বলছ উপরে দিয়ে দেখতে ফিটফাট, আসলে ভিতর দিয়ে সদরঘাট দেখছি নি তো, ইঞ্জিনের ভিতরে পানি দিয়ে দিয়ে এটা চালাইতে হয়। আমরা একেবারে বিরক্তর উপরেও বিরক্ত, তারপর কিছু করার নাই। ওই দিক দিয়ে যে আমরা যাইবো এক্সাইটেড Cox's Bazar ঘোরার জন্য, এইটা মনে রাইখে একটা সান্ত্বনা দিতাছি নিজেরে আর কি, ঠিক আছে। তারপর আপনারা দেখেন মোটামুটি পানি দেওয়ার পরও এই লাস্ট পর্যায়ে এই গতিতে যদি একটা মনে করেন যে দূরপাল্লার বাস বলেন, মানে আপনার এই যে Cox's Bazar টু ঢাকার যে বাসগুলো, এগুলোর স্পিড বা এই যে বরিশাল টু ঢাকার এগুলোর স্পিড তো আমরা যাওয়া আসা করি জানি, তো আপনারাও যাওয়া আসা করেন জানেন যে এখন এই ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন যে এটা কি স্পিডে চালাইতেছে, এটা কোনো স্পিড হইলো? তো আমাদের মনে করেন যে যেখানে নামানোর কথা ছিল সকাল সকাল একদম ভোরে, হয়তো ফজরের নামাজের পর পর বা অন্ধকার থাকতে থাকতে বা 6টার দিকে এরকমের কিছু একটা, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের বাসে বইসাই আপনাদের জুমার মানে যেদিন শুক্রবার ছিল, আমরা বৃহস্পতিবার দিন রাত্রে রওনা করছি, যদিও শুক্রবার দিন ছিল, শুক্রবার দিন জুমার আজান দিয়ে দিতেছে, তারপরও আমরা বাসে। তো আমরা কখন হোটেল খুঁজবো আর কখন কি করব। তারপর যেই যা হোক অনেক পেরার পর আমরা প্রায় নামাজের পর খাওয়া দাওয়ার পর একটা হোটেল খুঁজে পাইছি। তা দাম মানে যা বলার বাহিরে, যা বললাম না, তারপরও ছোটোখাটো একটা পাইছি, এটা একটা শুক্রিয়া। ওই টাইমে একটা এসিও আছে, টয়লেটও আছে, মানে রুমটা 6-6টার ভিতরে একটা দেখার মতো। কিন্তু আমাদের 2 দিনের জন্য হিউজ পরিমাণ ভাড়া নিছে, যা এটার দামই না। সবাই বলতেছে আমরা তো রুম পাইছি, এটাও এক্সাইটেড, অনেকে তো রুম পাই নাই, ওরা অনেকটা খুশি যদিও, কারণ সারাদিন অনেক কষ্ট করছে, রুম পাওয়ার পর একটু বিশ্রাম নিতেছে। কিন্তু আমাদের প্ল্যান ছিল অনেক হাই কোয়ালিটির বা ভালো একটা পজিশনে থাকার জন্য। কিন্তু আমরা ওইটা বারে বারে মানে প্রথম থেকেই আমরা একটা ধরা খাওয়ার মতো আর কি, শেষ পর্যন্ত আমরা ধরাই খাইছি। কারণ এমন একটা টাইম ছিল, সিজন টাইম, তো লোক আর লোক, বিশেষ করে শুক্র শনিবার আমরা আসছি, তো এই কারণে বেশি লোক আর লোক। তো আমরা আপনাদের বিশেষ করে সাজেস্ট করবো যে কোনো ট্যুরিস্ট এরিয়া বা কক্সবাজার কোন কুয়াকাটা বলেন বা যে কোনো জায়গায় মানে শুক্র শনি বাদ দিয়ে আপনাদের করাটা সবচেয়ে, অথবা কোনো অফ ডেতে আর কি করাটা আমার মনে হয় যে উচিত না, এই কারণে আর কি বললাম। তো এটা যার যার মর্জি, যার যেভাবে সময় হয় সেভাবে ঘুরবেন, ঘুরতে যাবেন। যারা গেছেন তাদের জন্য তো অনেক ভালো লাগছে বা কী করছেন না করছেন আপনারা জানেন। আর যারা যান নাই তাদের রিকোয়েস্ট থাকবে যাইবেন, ঘুরবেন, দেখবেন, কারণ প্রকৃতি অনেক সুন্দর, অনেক কিছু দেখার আছে আমাদের বাংলাদেশেও, ঘুরবেন। আর আমরাও চাচ্ছি দেখাবো অনেক কিছু আপনাদের, সেই জন্য বলছি আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমাদের সাপোর্ট করলে আমরা আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। এটাই আমাদের আর কি পাওয়া, এটা তো আর টাকা পয়সা খরচা হয় না, আর কোনো ইয়েও না, ঠিক আছে। এই আমরা রুমের ভিতরে এখন একটু ওই যে মেসেজ টেসেজ করতেছি, এই বড় ভাইকে একটু হেল্প করতেছি আর কি। সে অনেক ফানি, আমাদের সাথেই গেছে, অনেক ভালো মনের একটা মানুষ। আপনারা দেখবেন সে কি কি করে না করে, এগুলা দেখার জন্যই আমাদের সাথে থাকবেন, কিন্তু থাকবেনই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।